পদার্থবিজ্ঞান প্রথম পত্র, পদার্থের গাঠনিক ধর্ম, সারসংক্ষেপ। আয়নিক বন্ধন। ধাতব ও অধাতব মৌলের রাসায়নিক বিক্রিয়াকালে ধাতুর পরমাণুর বহিঃস্থ থেকে অধাতুর পরমাণুর বহিঃস্থ এক বা একাধিক ইলেকট্রন স্থানান্তরিত হওয়ার মাধ্যমে সৃষ্ট ধনাত্মক ও ঋণাত্মক আয়নের মধ্যে যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ দ্বারা যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলে। দুটি পরমাণুর মধ্যকার ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে। ধাতুর অণুতে যে বন্ধন দেখা যায় তাকে ধাতব বন্ধন। ধাতব বন্ধন এমন কোষকে প্রাধান্য দেয় যাতে পরমাণুর চারপাশে অধিক সংখ্যক পরমাণু থাকে। কাছাকাছি অবস্থিত পরমাণুসমূহের মধ্যে পারস্পরিক ক্রিয়ার ফলে একটি দুর্বল আকর্ষণ বল সৃষ্টি হয়। এই ক্রিয়াকে ভ্যান্ডার ওয়ালস বল ক্রিয়া বলে। ভ্যান্ডার ওয়ালস বল ক্রিয়ার ফলে যে বন্ধন সৃষ্টি হয় তাকে ভ্যান্ডার ওয়ালস বন্ধন বলে। বস্তুর ওপর প্রযুক্ত বলের ক্রিয়া তার আকার বা আয়তন উভয়েরই পরিবর্তন করার চেষ্টা তাকে পদার্থের ধর্মকে বাধা দেয়, তাকে প্রযুক্ত বল অপসারিত করলে পূর্বের আকারে ফিরে আসে তাকে স্থিতিস্থাপকতা বলে। বিকৃতিকারী বল অপসারণের পর যদি বস্তুর অপসারণ পুনর্ অবস্থায় না ঘটে তবে তাকে নমনীয় বস্তু বলে। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করার পর ওই বল অপসারণের পর বস্তু যদি পূর্বপরি অবস্থায় ফিরে পায় তবে তাকে পূর্ণ স্থিতিস্থাপক বস্তু বলে। কোনো বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তু তার পূর্বের আকৃতিক অবস্থা পরিবর্তন করা না যায় তবে তাকে পূর্ণ দৃঢ় বস্তু বলে। প্রযুক্ত বাহ্যিক বল যে সর্বোচ্চ ও সর্ব সর্বোর্ধ্ব সীমা পর্যন্ত যে বস্তু স্থিতিস্থাপক থাকে তাকে ওই বস্তুর স্থিতিস্থাপক সীমা বলে। ন্যূনতম যে নির্দিষ্ট ভরের ক্রিয়া কোনো বস্তুর ভেঙে বা ছিঁড়ে যায় তাকে অসহ ভার বা পীড়ক ওজন বলে। কোনো একটি বস্তুর একক ক্ষেত্রফলের ওপর প্রযুক্ত অসহ ভারকে পীড়ন বলে। বল প্রয়োগ করলে কোনো একটি বস্তু একক মাত্রায় যে পরিবর্তন ঘটে তাকে বিকৃতি বলে। কোনো একটি বস্তু একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে ক্রিয়ারত বিকৃতি সৃষ্টিকারী বলের মানকে পীড়ন বলে। স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর ওপর প্রযুক্ত পীড়ন তার বিকৃতির সমানুপাতিক। স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো বস্তুর পীড়ন বিকৃতির অনুপাতকে একটি ধ্রুব সংখ্যা, ওই ধ্রুব সংখ্যা বস্তুর উপাদানের স্থিতিস্থাপক গুণাঙ্ক বলে। ইয়ংয়ের গুণাঙ্ক। স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো বস্তুর অনুদৈর্ঘ্য পীড়ন ও অনুদৈর্ঘ্য বিকৃতির অনুপাত একটি ধ্রুব রাশি। এই ধ্রুব রাশিকে বস্তুর ইয়ংয়ের গুণাঙ্ক বলে। কৃন্তন বা দৃঢ়তন কাঠির গুণাঙ্ক। স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর কৃন্তন পীড়ন ও কৃন্তন বিকৃতির অনুপাত একটি ধ্রুব রাশি। এই ধ্রুব রাশিকে দৃঢ়তা বা কাঠিন্য বা মোচন গুণাঙ্ক বলে। স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর আয়তন পীড়ন ও মোচন বিকৃতির অনুপাত একটি ধ্রুব রাশি। এই ধ্রুব রাশিকে বস্তুর আয়তন গুণাঙ্ক বলে। কোনো বস্তুর চারদিক থেকে সমান চাপ প্রয়োগ করলে বস্তুটির আয়তন কমে যায়, এটি বস্তুর সংনম্যতা বলে। স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পার্শ্ব বিকৃতি দৈর্ঘ্য বিকৃতির অনুপাত একটি ধ্রুব রাশি, একে পয়সনের অনুপাত বলে। যে ধর্মের ফলে তরল তার বিভিন্ন স্তরের আপেক্ষিক গতির বাধা প্রদান করে তাকে তরলের সান্দ্রতা বলে।
তরলের গতিবেগের একক নতিমাত্রা বজায় রাখতে প্রতি একক সেকেন্ডে যেই স্পর্শনী বল প্রয়োগ তাকে ওই তরলের সান্দ্রতা গুণাঙ্ক বা সান্দ্রতাঙ্ক বলে। কোনো তরলের পৃষ্ঠে একটি সরল রেখা কল্পনা করলে উক্ত রেখা প্রতি একক দৈর্ঘ্য ওই রেখার উভয় পাশে রেখার সাথে লম্বভাবে এবং পৃষ্ঠকোণ স্পর্শরূপে যে স্পর্শী বল ক্রিয়া করে তাকে পৃষ্ঠটান বলে। কোনো একটি তরল তরলের ক্ষেত্রফলের একক বৃদ্ধি করতে যে পরিমাণ কাজ সম্পন্ন করতে হয় তাকে তরলের পৃষ্ঠশক্তি বলে। একই পদার্থের বিভিন্ন অণুর মধ্যে পারস্পরিক আকর্ষণকে সংশক্তি বল বলে। বিভিন্ন পদার্থের অণুগুলোর মধ্যে পারস্পরিক আকর্ষণ বলকে অসংযোজ বল বলে। কোনো একটি তরলের ক্ষেত্রফল এক একক বৃদ্ধি করতে যেই পরিমাণ কাজ সাধিত হয় তাকে তরলের পৃষ্ঠশক্তি বলে। কঠিন ও তরলের স্পর্শবিন্দু হতে তরলের তরলে অঙ্কিত স্পর্শতল কঠিন বস্তুর সাথে তরলের যে কোণ উৎপন্ন করে তাকে কঠিন ও তরলের মধ্যকার স্পর্শ কোণ বলে। পৃষ্ঠটান কোনো তরলকে পৃষ্ঠে একটি সরল রেখা কল্পনা করলে উক্ত রেখা প্রতি একক দৈর্ঘ্য ওই রেখার উভয় পাশে রেখার সাথে লম্বভাবে এক এবং পৃষ্ঠের স্পর্শরূপে যে স্পর্শী বল ক্রিয়া করে তাকে পৃষ্ঠটান বলে। কোনো একটি তরল এর ক্ষেত্রফলের এক একক বৃদ্ধি করতে যেই পরিমাণ কাজ সম্পন্ন করতে হয় তাকে ওই তরলের পৃষ্ঠশক্তি বলে। একই পদার্থের বিভিন্ন অণুর মধ্যে পারস্পরিক আকর্ষণ বলকে পৃষ্ঠশক্তি বা সংযুক্তি বল বলে। বিভিন্ন পদার্থের অণুগুলোর মধ্যে পারস্পরিক আকর্ষণ বলকে সংযোজন বল বলে। কোনো একটি তরলের ক্ষেত্রফল এক একক বৃদ্ধি করতে যেই পরিমাণ কাজ সাধিত হয় তাকে ওই তরলের পৃষ্ঠশক্তি বলে। কঠিন ও তরলের স্পর্শবিন্দু হতে তরলে তরল তলে অঙ্কিত স্পর্শ কঠিন বস্তুর সাথে তরলের মধ্যে যে কোণ ক্রিয়া উৎপন্ন করে তাকে ওই কঠিন ও তরলের মধ্যকার স্পর্শ কোণ বলে। যদি সর্বক্ষণ প্রবাহীর বেগ ধ্রুব থাকে তাকে সমপ্রবাহ বলে। যদি সর্বক্ষণ প্রবাহের বেগ সমান না থাকে তাকে অসম প্রবাহ বলে। যদি সর্বত্র প্রবাহের বেগ সমান থাকে তাকে স্থির প্রবাহ বলে। যদি সর্বত্র প্রবাহের বেগ সমান না থাকে তবে তাকে অস্থির প্রবাহ বলে। যদি প্রবাহের বিভিন্ন স্তর পরস্পর সমান্তরালে চলে তবে তাকে সমরেখ প্রবাহ বলে। যদি প্রবাহের স্তর পরস্পর সমান্তরালে না চলে এবং গতিতে আবর্তিত এবং ঘূর্ণন গতি করে তবে তাকে বিক্ষিপ্ত প্রবাহ বলে। কোনো তরলের মধ্যে দিয়ে গতিশীল কোনো বস্তুর স্থির বেগকে প্রান্তিক বেগ বলে। বহুনির্বাচনী প্রশ্নের উত্তর ও প্রয়োজনীয় বিষয়াবলীর সারসংক্ষেপ। স্থিতিস্থাপক সীমার মধ্যে আকার আকৃতির বিকৃতির অনুপাত একটি একটি দৃঢ় গুণাঙ্ক। তামা, ইস্পাত, রাবার ও সোনার মধ্যে ইস্পাতের ইয়ংয়ের গুণাঙ্ক বেশি। আন্তঃআণবিক আকর্ষণ ও বিকর্ষণ বল সমান হয় যখন R equal to R zero হয়। আন্তঃআণবিক দূরত্ব কমে গেলে স্থিতিশক্তিও কমে যায়। আর জিরো সমান স্থিতিশক্তি সর্বনিম্ন হয়। কোনো তারের ইয়ংয়ের গুণাঙ্ক তারের উপাদানের উপর নির্ভরশীল। ইয়ংয়ের গুণাঙ্ক বিপরীত রাশির সংনম্যতা। পীড়নের মাত্রা M L inverse one T inverse one.
দৈর্ঘ্য পীড়ন ও বিকৃতি লেখচিত্রের ঢাল বা নতি ইয়ংয়ের গুণাঙ্ক নির্দেশ করে। পৃষ্ঠটানের কারণে পানির ফোঁটার আকৃতি গোলাকার হয়। কোনো তলের দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে এর বিকৃতি হয় ওয়ান, অর্থাৎ দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে বিকৃতি হয় ওয়ান। হুকের সূত্র হলো স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন সমানুপাতিক বিকৃতি। দুইটি ভিন্ন পদার্থের অণুর মধ্যে আকর্ষণ বল অসহনজ বল বলে। একই পদার্থের অণুগুলোর মধ্যকার আকর্ষণ বল হলো সংশক্তি বল। এক মিটার ও এক মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদ ক্ষেত্রফল বিশিষ্ট ইস্পাতের তারের দৈর্ঘ্য দশ শতাংশ বৃদ্ধি করলে তার বল হয় two into ten power four newton. সমযোজী বন্ধনের অপর নাম হলো ইলেকট্রন জোড় বন্ধন। পয়সনের অনুপাতের সীমা মাইনাস ওয়ান থেকে সিগমা থেকে জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ মাইনাস ওয়ান থেকে হতে হাফ এর মধ্যবর্তী। পারদ ও কাঁচের স্পর্শকোণ নব্বই ডিগ্রি অপেক্ষা বেশি হল বা স্থূল তাকে পারদ কাঁচকে ভেজায় না। তাছাড়াও তার কাঁচ নলে ডুবালে তরলের অবরোহণ হয়। এক্ষেত্রে সংযুক্তি বল is bigger দেন অসঞ্জন বল। পানি ও কাঁচের মধ্যকার স্পর্শকোণ নব্বই ডিগ্রির অপেক্ষা কম হলে তা সূক্ষ্ম, তাই পানি কাঁচকে ভেজায়। তাছাড়াও তরলে কাঁচ না ডুবলে তরলের অবরোহণ হয়। স্পর্শকোণ নব্বই ডিগ্রির বেশি হলে তরলের পৃষ্ঠতল হবে উত্তল। এনএসিএল এর মধ্যকার বল হলো আয়নিক বন্ধন। কোনো বস্তুর তাপমাত্রা বৃদ্ধি পেলে স্থিতিস্থাপকতা হ্রাস পায়, গ্যাসের আন্তঃআণবিক স্থান বেশি। প্রভাব গোলকের ব্যাসার্ধ হলো আন্তঃআণবিক পাল্লা ten to the power nine metre এর সমান। পৃষ্ঠটানের একক ক্ষেত্রফল ten to the power N M স্কোয়ারের মাত্রা মিটার টি ইনভার্স টু। সান্দ্রতা গুণাঙ্কর একক এন এস মিটার ইনভার্স। আবার এক পয়সন সমান এক এন এস এম ইনভার্স, এর মাত্রা হলো metre M L inverse one T inverse one. বায়বীয় পদার্থের সংনম্যতা বেশি। সান্দ্রতা সংক্রান্ত স্টোকসের সমীকরণ হলো এফ সমান six pi R N V. Oxygen অণুর বন্ধনের ক্ষেত্রে ভ্যান্ডার ওয়ালস বল বিদ্যমান। পানিতে সাবান, তেল, চর্বি, ডিটারজেন্ট মিশ্রিত হলে পৃষ্ঠটান কমে। তরলের পৃষ্ঠটান ও পৃষ্ঠশক্তির সংখ্যাগত মান সমান। গ্যাসের সান্দ্রতা গুণাঙ্ক তাপমাত্রার সমানুপাতিক। তেল, দুধ, মধু, পানি এর মধ্যে মধুর সান্দ্রতা বেশি। রূপা ও বিশুদ্ধ পানির মধ্যকার স্পর্শকোণ নব্বই ডিগ্রি। সান্দ্রতা গুণাঙ্কের একক N S M inverse two. T পৃষ্ঠটান বিশিষ্ট আর ব্যাসার্ধের একটি গোলাকার তরল ফোঁটাকে চারটি সমান আকারের ফোঁটায় বিভক্ত করলে কৃত কাজের পরিমাণ হবে four pi R square T. পৃষ্ঠশক্তির একক joule per metre N M inverse one. Glycerin, পানি, কেরোসিন এবং আলকাতরা এগুলোর মধ্যে আলকাতরার সান্দ্রতা বেশি। তাপমাত্রা বৃদ্ধি পেলে আন্তঃআণবিক আকর্ষণ বল বৃদ্ধি পায়। বস্তুর অসহনীয় ধর্মের কারণে কাঁচের গায়ে পানি লেগে থাকে না। পীড়ন বিকৃতির লেখচিত্রে একক আয়তনের শক্তি নির্দেশ করে। একক বিকৃতির পীড়ন যদি দৃঢ়তার গুণাঙ্ক হয় তবে পীড়ন বিকৃতি হবে সংনম্যতা। সান্দ্রবলের মধ্যে গতিশীল কোনো বস্তুর অভ্যন্তবেগ প্রাপ্ত হলে এর ত্বরণ হবে শূন্য। দুটি কাঁচ পাত্রের মধ্যে পানি থাকলে এদের আলাদা করা যায় না পৃষ্ঠ টানের জন্য।
তরলের পৃষ্ঠ টানের জন্য অভিকর্ষজ বল দায়ী নয়। তরলের পৃষ্ঠটানের জন্য অভিকর্ষ টান দায়ী নয়। সংযুক্তি অসামঞ্জস্য ও আণবিক বল দায়ী। সংশক্তি অসামঞ্জস্য ও আন্তঃআণবিক বল দায়ী। কৌশিক নলে তরলের মুক্ত তল অবতল হয় যেখানে স্পর্শকোণ হয় জিরো ডিগ্রি। পীড়ন বনাম বিকৃতির লেখচিত্রের ক্ষেত্রফল হল আয়তনের বিভব শক্তি। পীড়নের লেখচিত্র হল পীড়ন বিকৃতি। এটি লেখচিত্র ঢাল ইয়ংয়ের গুণাঙ্ক নির্দেশ করে। ইয়ংয়ের গুণাঙ্কের মাত্রা হল M L inverse one T inverse two. আন্তঃআণবিক বল আন্তঃআণবিক দূরত্বের উপর নির্ভরশীল। প্রযুক্ত বাহ্যিক বল যে সর্বোচ্চ সীমা পর্যন্ত বস্তু পূর্ণ স্থিতিস্থাপক থাকে তাকে বস্তুর স্থিতিস্থাপক সীমা বলে। ন্যূনতম যে নির্দিষ্ট ভরের ক্রিয়া কোনো বস্তু ভেঙে বা ছিঁড়ে তাকে অসহ ভার বা অসহ ওজন বলে। পীড়ন সমান অসহ ভার বাই ক্ষেত্রফল। পীড়নের একক নিউটন মিটার স্কোয়ার এবং মাত্রা সমীকরণ L M inverse one T inverse two. কোনো বস্তুর চারদিক থেকে চাপ প্রয়োগ করলে বস্তুটির আয়তন কমে যায়। বস্তুর এই ধর্মকে সংনম্যতা বলে। সংনম্যতা সি সমান হাফ কে, কে এর বিকৃতি গুণাঙ্ক। কোনো স্প্রিংয়ের গুণ একক দৈর্ঘ্যের জন্য প্রযুক্ত বলকে স্প্রিংয়ের ধ্রুবক বলে। এর মান নিউটন মিটার ইনভার্স ওয়ান। এর মাত্রা এম এল ইনভার্স টু। স্প্রিংয়ের সংযোজিত বিভব শক্তি ই সমান হাফ কে এক্স স্কোয়ার। প্রান্তিক বেগ তরলের সান্দ্রতা গুণাঙ্কের ব্যস্তানুপাতিক, ঘনত্বের সমানুপাতিক এবং পড়ন্ত গোলকের ব্যাসার্ধের বর্গের সমানুপাতিক, অর্থাৎ ভি সমান half one by mu. V সমানুপাতিক রো এবং ভি সমানুপাতিক আর স্কোয়ার। যে ধর্মের ফলে তরল তার বিভিন্ন তরলের আপেক্ষিক গতির বিরোধিতা করে, বাধা সৃষ্টি করে, তাকে তরলের সান্দ্রতা বলে। সান্দ্রতার গুণাঙ্কের একক newton metre square. Pascal. One poise সমান নিউটন মিটার ইনভার্স ওয়ান। তাপমাত্রা বাড়লে গ্যাসের সান্দ্রতা বাড়ে কিন্তু তরলের সান্দ্রতা কমে। গ্যাসের সান্দ্রতা বাড়ে কিন্তু তরলের সান্দ্রতা কমে। তরলের চাপ বৃদ্ধি পেলে সান্দ্রতা বাড়ে, কিন্তু গ্যাসের ক্ষেত্রে তা চাপের কোনো প্রভাব নেই। শিরায় উপশিরায় রক্ত চলাচল সান্দ্রতা ধর্মের ওপর হয়ে থাকে। যে তাপমাত্রায় কোনো তরলের পৃষ্ঠ টান শূন্য হয় তাকে সংকট তাপমাত্রা বলে। পৃষ্ঠটান ও তাপমাত্রা সম্পর্ক শূন্য হলে টি সমান T zero one minus alpha T. পরম শূন্য তাপমাত্রায় পৃষ্ঠশক্তির পৃষ্ঠটানের সমান। অন্য তাপমাত্রায় মোট পৃষ্ঠশক্তি সর্বদা পৃষ্ঠটান অপেক্ষা বেশি। পৃষ্ঠটান ও পৃষ্ঠশক্তির সম্পর্ক হলো ই সমান টি। পৃষ্ঠটান ও পৃষ্ঠশক্তির সম্পর্ক হলো ই সমান টি। তরলের ভেতর দিয়ে গতিশীল বেগের সময় রেখাচিত্র ভি বনাম টি। স্থিতিস্থাপক সীমার মধ্যে দৈর্ঘ্য প্রসারণ বনাম ভারের রেখাচিত্র প্রসারণ আর ভার। বৃষ্টির একটি ফোঁটা ভেঙে অনেকগুলো ছোট ছোট ফোঁটায় পরিণত হলে ফোঁটাগুলির সর্বমোট ক্ষেত্রফল বৃদ্ধি পায়।